Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব অভিকর্ষজ ত্বরণ ও তার পরিবর্তন, acceleration due to gravity and its variation। অভিকর্ষজ ত্বরণ, acceleration due to gravity। অভিকর্ষ বলের প্রভাবে অবাধে পতনশীল কোনো বস্তুতে যে ত্বরণ উৎপন্ন হয় তাকে অভিকর্ষজ ত্বরণ বলে। অভিকর্ষজ ত্বরণের নির্ভরতা: পৃথিবীর আকৃতি উপগোলকাকার হওয়ার জন্যে পৃথিবীর বিভিন্ন স্থানে জি এর মান বিভিন্ন হয়। ভূপৃষ্ঠ থেকে বিভিন্ন উচ্চতায় জি এর মান বিভিন্ন হয়। ভূপৃষ্ঠ থেকে বিভিন্ন গভীরতায় জি এর মান বিভিন্ন হয়। পৃথিবীর আহ্নিক গতির জন্যে ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে জি এর মান বিভিন্ন হয়। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।